আজকে আমার ছেলে আমার কাছ থেকে কিছু জানতে চাইছে, আম্মু যে ছোটবেলায় আমাকে তুমি রাজাদের গল্প শোনাতে, সে রাজাদের গল্পগুলো আমাকে শোনাও। তা আমি বললাম আজকে রাজাদের গল্প শোনাবো না, আমি তোমাকে এমন একজনের কথা শোনাবো, তুমি আমার কাছে বসো। তো ও উজু করে এসে মানে রেহেল নিয়ে ও বসে আছে, আমি ঘড়িতে লোড করবো, তো আপনি সবাই দেখতে থাকবো। আজকে হচ্ছে Allah তাআলা আমাদের যে কোরআন মাজিদ দিয়েছে, কোরআন মাজিদ আমাদেরকে দিয়েছে। তো এটা হচ্ছে আমার হাদিয়া, আমাকে একজন দিয়েছিল, গিফট করেছিল। আর আমার কোরআন শরীফ, সৌদির কোরআন শরীফ আছে, তো কোরআন শরীফটা আমার তেলাওয়াত করি, ওটা হচ্ছে আমার সৌদি থেকে নিয়ে এনে দিয়েছিল, একদম খুব সুন্দর। আর এটা আমাকে একজন হাদিয়া দিয়েছিল, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি তখন আমাকে একজন হাদিয়া দিয়েছিল। তো এটাই সেই আমার হাদিয়া। তো আমি এই বইটা মানে আমার অনেকটাই মানে ছিঁড়ে গেছে, তবু আমি ছাড়ি না, আরও আছে তোমার, এগুলো নতুন হয়ে আছে, এগুলো পড়ি, কিন্তু এটা আমি বেশি যেটাকে প্রথম পাওয়া যায় না সেটা একদম গুরুত্বপূর্ণ হয়। তো আজকে আমি আলোচনা করব তোমার আমাদের কোরআন সম্বন্ধে, surah mulk। ঈশান দেখো, আব্বু আমি পড়ছি, দেখো surah mulk। আজকে আমি তোমাকে বলবো সূরা মুলকে Allah তাআলা কি বলেছে, ঠিক আছে? Allah তাআলা এই যে কোরআন শরীফের মধ্যে Allah তাআলা কি বলেছেন আমি তোমাকে সেটাই বলবো আজকে। তো শুরুতেই Allah শুকরিয়া, আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় Allah র নামে শুরু করছি। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম মানে কি বলতো? পরম করুণাময় Allah র নামে শুরু করছি।
Allah নামে শুরু করছি।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তা Allah তাআলা কি বলছে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, অতি মহান। Allah বলছে অতি মহান তিনি, যিনি একক ক্ষমতার অধিকারী। কে একক ক্ষমতার অধিকারী? তিনি সব কিছুর ওপর শক্তিমান।
Allah
কে সেটা?
Allah
Allah. তিনি হচ্ছেন সব কিছুর প্রতি শক্তিমান। নিল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
ছেলেটা
তা Allah তাআলা কি বলছে 2 নম্বর আয়াতে? যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষার উদ্দেশ্যে, তোমাদের কর্মে কে শ্রেষ্ঠ, তিনি পরাক্রান্ত ক্ষমাশীল। তো Allah তাআলা বলছেন, Allah তাআলা নিজে বলেছেন এখানে যে যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, Allah তাআলা কি করেছেন? সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে মৃত্যু ও জীবন, আমাদেরকে যে Allah তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের মৃত্যু ও জীবন শুধু আমাদের পরীক্ষার উদ্দেশ্য।
বৃষ্টি
আমরা কিন্তু এই দুনিয়াতে কি করছি? পরীক্ষা দিচ্ছি। তোমাদের কর্মে কে শ্রেষ্ঠ, আমরা কিভাবে Allah র ইবাদত করছি এবং কিভাবে আমরা আগামীতে এগিয়ে যাব বা Allah র পথে আমরা কিভাবে চলছি, সেটা আমাদেরকে Allah পরীক্ষা নিচ্ছে, তাই তো? বুঝতে পারছো? যেমন তোমাকে আমি স্কুলে ভর্তি করেছি, তুমি কেমনভাবে পড়াশোনা করছো, তুমি বছর শেষে একটা রেজাল্ট পাও কিনা, সেরকম আমরা যখন ইন্তেকাল করব বা আমাদের মউত আসবে, আমরা যখন মারা যাব, অন্ধকার কবরে যাব, অন্ধকার কবরের থেকে আমরা যখন হাসরের ময়দানে যাব, আমাদের হিসাব হবে, এটা কিন্তু তখন আমাদের একটা পরীক্ষার ফলাফল বেরোবে। বুঝতে পেরেছো? বুঝতে পারছো তুমি? যদি না বুঝতে পারো আমাকে জিজ্ঞাসা করবে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজিহিল বাশারা হাল তারা মিন ফুতুর। 3 নম্বর আয়াত Allah তাআলা কি বলছে? যিনি করিয়াছেন সাত আসমান স্তরে স্তরে, রহমানের সৃষ্টিতে তুমি কোনো প্রকার খুঁটি দেখিবে না। ভালোভাবে দেখো, কোনো খুঁত দেখিতে পাও কি না। Allah তাআলা যে আসমান তৈরি করেছে, কি তৈরি করেছে?
আসমান
আসমান। যে প্রথম আসমান দেখতে পাচ্ছি না, তার আসমানের উপরেও কিন্তু আরো 6 আসমান আছে। কি আছে? কটা আসমান আছে?
আর একটা
এই যে আমরা প্রথম একটা আসমান দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি কি পাচ্ছি না?
পাচ্ছি
তাহলে ওই আসমানের ওপরে কিন্তু আরো কটা আসমান আছে?
পরে
হ্যাঁ, 6টা।
ছয়টা।
তাহলে Allah বলছে আমি স্তরে স্তরে আসমান সৃষ্টি করেছি। রহমানের দৃষ্টিতে দেখো, মানে Allah তাআলা বলছে তোমার Allah র দৃষ্টিতে বা রহমানের দৃষ্টিতে দেখো, তুমি কোনো প্রকার ভুল দেখতে পাও কিনা। Allah তাআলা আমাদের এখানে সুন্দর করে বলে দিয়েছে যে তুমি রহমানের দৃষ্টিতে তাকাও, তুমি কোনো কিছু ভুল দেখতে পাও কিনা। তা Allah বলছে ভালোভাবে দেখো, কোনো খুঁত দেখতে পাও কিনা। Allah আমাদেরকে বলছে তুমি ভালোভাবে দেখো, তুমি ভালোভাবে দেখো যে কোনো রকম কোনো প্রকার খুঁত দেখতে পাও কিনা আকাশের জমিনে। আকাশে কি কোনো খুঁত দেখতে পাও তুমি? বিনা খুঁটিতে যে Allah তাআলা আমাদের জন্য ছাদ তৈরি করে রেখেছেন, খুঁটি দেখতে পাও তুমি? এত বড় আকাশের মধ্যে তুমি খুঁটি দেখতে পাও? দেখতে পাও না। তাহলে সে Allah তাআলার জন্য শুকরিয়া আদায় করো। শুকরিয়া কিভাবে আদায় করবে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তা Allah তাআলা শুকরিয়া কিভাবে আদায় করতে হবে?
আলহামদুলিল্লাহ।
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 4 নম্বর আয়াতে কি বলছে দেখো, সুম্মা রিজিহিল বাসারু কাররাতাইনি ইয়ানকাবিল ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হাসির। Allah তাআলা বলছে সুম্মার জিহিল বাসারা কাররাতাইনি ইয়ানকাবলি ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া আসির। বলছে যে আবার দেখো কোথাও কোনো ত্রুটি পাও না পাইয়া আসিবে তোমার কাছে চোখ ব্যর্থ হয়ে বা ক্লান্ত হয়ে। বলছে তুমি রহমানের দৃষ্টিতে আকাশের দিকে তাকাও এবং তোমার চোখ কিন্তু ক্লান্ত হয়ে ফিরে আসবে। আকাশের দিকে তাকাবে, কোনো ত্রুটি দেখতে পাবে, কোনো কিছু ত্রুটি দেখতে পাবে না। Allah তাআলা বলছে তোমার চোখ ফিরে আসবে তোমার কাছে ক্লান্ত হয়ে, রহমানের কোনো ত্রুটি তুমি দেখতে পাবে না। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শাইতানি আতাদনা লাহুম আযাবা সাইর। বস্তুত আমি শোভিত করিয়াছি নিম্নস্তরে আকাশ প্রদীপমালা এবং আমি তাকে শয়তান বিতাড়ন রূপে পরিণত করিয়াছি, প্রস্তুত রাখিয়াছি ওদের জন্য দোজকের শাস্তি। তাহলে এখানে কি বলছে? বস্তুত আমি শোভিত করিয়াছি নিম্নস্তরে আকাশ প্রদীপমালা দ্বারা এবং আমি তাকে শয়তান বিতাড়ক রূপে পরিণত করিয়াছি, প্রস্তুত রাখিয়াছি ওদের জন্য দোজকের শাস্তি। মানে দুই রকম ভাবে কিন্তু এটাকে বোঝানো হয়েছে, বুঝতে পারছো শোনা? ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা রবের একত্বকে স্বীকার করে, যারা রবের একত্ব, এটা কি বোঝাচ্ছি আমি? যারা রবের একাত্মবাদকে স্বীকার করে তাদের জন্য দোজকের শাস্তি এবং উহা কত জঘন্য স্থান। Allah তাআলা বলছে দোজকের শাস্তি যে কত জঘন্য স্থান সেটা কেউই জানে না Allah ছাড়া। Allah হচ্ছেন কি? Allah হচ্ছেন একজন গায়েব। যারা রবের, তুমি যখন নামাজ পড়বা না বা Allah র কোরআনকে তুমি শিখবা না, Allah র বিধান মেনে চলবা না, রোজা করবা না, কিছু করবে না, তখন তোমাকে কিন্তু Allah তাআলা দোজকের শাস্তিতে ফেলে দেবে। দোজক কোনটাকে বলে? জাহান্নামকে দোজক বলা হয়। বুঝতে পেরেছো? জান্নাত জাহান্নাম বলি না, আমাদের জন্য যারা সৎ কাজে চলবে, ভালোভাবে চলবে দুনিয়াতে, তাদের জন্য কিন্তু জান্নাত Allah তাআলা।
বড় হয়ে রোজা করবো।
হ্যাঁ, বড় হয়ে তো তুমি রোজা করবে।
এখন তো তুমি রোজা ভোরবেলাতে সেহরি খাবা, 10টা পর্যন্ত রোজা
আর ভোরবেলাতে উঠতে পারি না।
উঠতে পারো না, চেষ্টা করতে হবে। প্রথম দুদিন করেছিলে,
আমি সকালে ঘুমিয়ে রাতে এমনি এমনি করে উঠি।
হ্যাঁ। তারপরে কি 7 নম্বর আয়াতে ভালো করে বসো। ইজা উলকু ফিহা সামিউ লাহা সাহিকান ওয়া হিয়া তাফুর। ওরা নিক্ষিপ্ত হইলে শুনিবে লেলিহান জাহান্নামের বিকট শব্দ। ওরা যখন ওদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, কোনো ব্যক্তি যখন আগুনে পড়ে যায় বা হাত পুড়ে যায় তখন সে কতটা কষ্ট পায় না, পায় কি পায় না? যারা দুনিয়াতে ভালো কাজ করবে না তাদেরকে যখন Allah তাআলার আদেশে ফেরেশতারা জাহান্নামের আগুনে তাদেরকে ফেলে দেওয়া হবে, তখন কি হবে? তারা জাহান্নামের লেলিহান বিকট শব্দ শুনতে পাবে।
আর বা রোজা করে না।
কে?
আর বা আর বা আর বা রোজা করে না, তাও ভোর করে ভাত খায়।
হ্যাঁ, কে?
আর বা
আর বা কে?
হ্যাঁ, আর মা তো রোজা করে না।
হ্যাঁ, মায়ের অসুবিধার জন্য করছে না, তো মায়ের যে বুনু হবে তার জন্য। ভালো করে বসো, ভালো করে বসো।
এই খাচ্ছি না বলে।
তারপরে 8 নম্বর আয়াত Allah তাআলা কি বলছেন? তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ক্রোধে যেন উহা ফেটে যাওয়ার মতন অবস্থা হবে যখন একদল উহাতে নিক্ষিপ্ত হইবে। Allah তাআলা যখন ফেরেশতাদের মানে আদেশ দেবে, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, নিক্ষিপ্ত করা হবে, তখন ওদিকে জাহান্নামের রক্ষীরা জিজ্ঞাসা করবে, জাহান্নামের রক্ষীরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্ক বাণী আসে নাই? তখন যাদেরকে জাহান্নামে ফেলা হবে তখন ফেরেশতারা বলবে ওদেরকে যে তোমাদের কাছে কি কোনো সতর্ক বাণী আসে নাই? তখন তারা কি বলছে দেখো, قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير।
কি বলছে? এটা বলছে?
দেখো, ওরা বলিবে, ফেরেশতারা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী আসে নাই? তো মানুষগুলো যাদেরকে জাহান্নামে ফেলাবে তারা বলবে, ওরা বলিবে হ্যাঁ এসেছিল তো আমাদের কাছে সতর্ককারী, ওদিকে মিথ্যা জানিয়েছি ও বলিয়াছি Allah কোনো কিছুই নাজিল করেন নাই, তোমরা তো বিভ্রান্তির শিকার। ওরা অস্বীকার করেছিল যে Allah কিছুই নাজিল করে নাই, তোমরা মিথ্যা কথা বলছো, এইভাবে তাদেরকে তাড়িয়ে দিয়েছিল।
কালকে দিয়ে রোজা করবো কালকে।
হ্যাঁ, তা কাল থেকে তুমি রোজা করবে। আমার ভালো ছিল, কাল থেকে তুমি রোজা করবে।
স্কুলের টিফিন পাঠাবো না।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। আরও বলিবে ওরা, কি বলছি দেখো, তাদিকে কথা শুনিলে কিংবা বিবেক খাটাইলে আমরা জাহান্নাম হইতাম না। আরও বলবে, তখন তারা কি বলবে, আমরা যদি আমরা একটু মানে নিজেরা চিন্তা ভাবনা করতাম বা নিজেদের মাথাকে একটু খাটাতাম, তাহলে আজ আমরা জাহান্নামে হতাম না। জাহান্নামী ব্যক্তিরা তাই বলবে, আজ আমরা জাহান্নামে হতাম না। ফাতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবি সাইর।
হ্যাঁ,
ওরা স্বীয় দোষ স্বীকার করিবে, অতএব দোজখীদের প্রতি ধিক্কার। ওরা নিজেদের দোষ,
আর ঈদ না করলেও জাহান্নামে দিবে।
হ্যাঁ
ঈদ না খেলে হ্যাঁ, আর ঘুরে বেড়ালে
না, ঈদের দিন তো খুশির দিন, ঈদের দিন সবাই ঘুরতে পারবে, সবাই আনন্দ করতে পারবে, কিন্তু তোমাকে নামাজ পড়তে হবে। ঈদের দিনে ঈদের খুশিতে তুমি নামাজ পড়বে না,
যাবো ঈদে,
নামাজ পড়বে না তাহলে ঈদের, হ্যাঁ,
ঈদে যাবো তো নামাজ পড়বো। আর আমি ঈদে নিয়ে অনেক টাকা জমাইছি, খাল লাগে
আর বাড়িতে যে যে নামাজ কাজা করবে সবাইকে বকা দিবা, সবাইকে নামাজ পড়তে বলবা, ঠিক আছে?
টাকা নামাজ পড়ে কিন্তু চাচু
আচ্ছা, সবাই এখন পড়লে তো পরে তখন সবাইকে বলবা, ঠিক আছে? ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর।
আর বাপ তো পড়তে পারে না। তাহলে মসজিদে আর কাকা
যারা অসাক্ষাতেও তাদের রবকে ভয় করে তাদের জন্য আছে নির্ধারিত ক্ষমা ও বিরাট পুরস্কার। দেখো Allah তাআলা কি বলছে, যারা অসাক্ষাতেও, আমরা Allah তাআলাকে দেখিনি, দেখেছি? আমরা কখনোই Allah তাআলাকে দেখিনি,
আমি তো
আমরা তাও কিন্তু আমাদের রবকে, Allah কে ভয় করি, তাই তো? Allah তো আমাদেরকে দেখছে না,
আল্লাদের হ্যাঁ পা হ্যাঁ সাদা থাকে।
Allah কে আমরা কেউই দেখিনি। বসো চুপ, ভালো করে বলো।
আর বললো আল্লাদের পা হ্যাঁ সাদা থাকে।
Allah রব্বুল আলামিন ভালো জানেন, আমরা কিছুই জানি না। Allah আমাদেরকে সেই দিন দেখা দিবেন যেদিনকে Allah তাআলা ওয়াদা করেছেন তার বান্দাদের জন্য, সেদিনকে কঠিন কিয়ামতের দিন Allah তাআলা তার 70,000 পর্দা আছে মুখে, এবং সে 70,000 পর্দা সরিয়ে আমাদেরকে দেখা দেবেন।
আব্বু, যারা আমাদের আগে যারা হয়েছিল তারা আমাদেরকে নিয়ে আসবে।
ও সবাই উঠবে যারা মানে 1400 বছর থেকে, মানে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আছে, মানে আজ 1400 বছর হচ্ছে, তার বেশি
Allah খাবো। Allah র পাখি সাদা। হ্যাঁ, আমি
না, আমি জানি না, Allah পাককে কেউই দেখেনি
হ্যাঁ, আমি তো হ্যাঁ রে মাঠে আসে তো Allah র পা দেখছিলাম।
না, ওটা বলতে হয় না, Allah কে কেউই দেখেনি। Allah সেদিনই দেখা দেবে যেদিন কিয়ামতের ময়দানে, যেদিনকে Allah পাক আমাদের সবাইকে দেখা দেবে,
তখন আমরা পড়ে যাবো। তারপরে
বিচার হবে তারপরে।
Allah কে কালার দেখতে, Allah তো নীল কালার, সাদা কালার, মাথা সাদা।
Allah খুবই সুন্দর, তার সৃষ্টি যখন সুন্দর, আমাদের Allah ও খুব সুন্দর। তোমার কথা আমি বুঝতে পারছি বাবা, কিন্তু তুমি যখন তুমি বড় হবা Allah র কোরআনকে তুমি চিনবা। Allah এই কোরআনের মধ্যেই আছে, এই কোরআনের মধ্যে Allah লুকিয়ে আছে।
আমার
আর তোমার আমার কথা কিন্তু Allah শুনে হাসছে, জানো, ঘরের মধ্যে Allah আছে।
কই
কারণ আমরা Allah র সাথে কথা বলছি, আর Allah আমাদের এই যে আমরা আমরা দুজনাতে পড়ছি, Allah র প্রশংসা করছি, Allah কিন্তু আমাদের দেখে হাসছে, জানো। জানো এই এই কোরআন কোরআন যদি পড়তে পারো এবং কোরআনের মানে যদি বুঝতে পারো, Allah র সাথে তুমি কথা বলতে তো, এগুলো সব Allah র কথা, এগুলো যেগুলো তুমি বাণীগুলো পড়ছো।
খাবো।
হুম,
পুলিশের রোজা রাখছে
হ্যাঁ, পুলিশ সবাই রোজা রাখে, Allah কে সবাই ভয় করে যে।
আর গ্যাস সিলিন্ডারের লোক, গ্যাস সিলিন্ডারের লোক আবু যারা অনেক দুষ্টু, হ্যাঁ আতঙ্কবাদী, তারা রোজা রাখে।
হুম, সবাই যারা Allah কে ভয় করে তারা সবাই রোজা রাখে, আর যারা ভয় করে না,
আর আর আতঙ্কবাদীরা Allah কে ভয় করে না।
না, যারা যারা ভয় করে না তারা রোজা রাখে না, কিন্তু Allah তাআলা তাদের জন্য কঠিন শাস্তি রেখেছে, দোজখের শাস্তি রেখেছেন। আর আমি এটা পড়িনি, তুমি শুনে নাও, ঠিক আছে?
হচ্ছে না
وأسيروا قولكم أبجهروا به إنه عليم بذات الصدور। তোমরা গোপনেই বলো কিংবা প্রকাশ্যে বলো, কথা বলো, Allah অন্তর্যামী। আমরা যা বলি Allah সব কিছু শুনতে পায় এবং Allah তাআলা সব কিছু, হ্যাঁ, তিনি কখনো আমরা যাই মিথ্যা কথা বললেও Allah কিন্তু, Allah Allah হচ্ছেন গায়েবী, Allah সব কিছু দেখতে পায়।
উপর থেকে Allah কি করে শুনতে পায়? Allah কে
যে আমরা পড়াশোনা করছি আমরা মা বেটাতে, এটাও কিন্তু কঠিন কিয়ামতের দিন আমাদের পাশে কিন্তু কারেবিন আর কাতিবিন আছে, কারেবিন কাতিবিন দুজনে দুই পাশে আছে, ওরা কিন্তু আমাদের এই যে আমরা পড়াশোনা করছি সব কিছু লিখছে কারেবিন আর কাতিবিন। তোমার কাছেও আছে, এখানে আছে, আমার কাছেও আছে।
আব্বু শুনো, আইলাতে Allah কে দেখা যাবে না?
না, Allah কে তুমি দেখতে চাও তাহলে তোমাকে পুরো কোরআন শরীফটা পড়তে হবে, কোরআন মাজিদটা তোমাকে পড়তে হবে ভালোভাবে। Allah কে তুমি যদি চিনতে চাও তাহলে তুমি Allah কে পেয়ে যাবা। বুঝতে পেরেছো? তার জন্য তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর। যিনি সৃষ্টি করিয়াছেন তিনি কি জানেন না তিনি সূক্ষ্মদর্শী জ্ঞাতা?
আব্বু
Allah তাআলা নিজেই নিজের প্রশংসা করছেন। Allah তাআলা বলছেন তিনি কি, যিনি সৃষ্টি করেছেন এই আসমান জমিন মানব 18,000 মাখলুক, তিনি কি জানেন না তিনি সূক্ষ্মদর্শী জ্ঞাতা?
আব্বু মঙ্গল গ্রহে,
ভিডিওটা অনেক বড় হয়েছে।
আম্মু মঙ্গল গ্রহে Allah আছে?
না না, Allah আছে আরশে রাজিমে।
মঙ্গল গ্রহে তাহলে ওই কবরে
আরশে রাজি মানে সাত আসমানের উপরে আছে Allah. আরশের একটা কুরসি, সেখানে একটা আরশের আজিম, ওখানে আছে Allah র একটা কুরসি আছে ওখানে, বুঝতে পেরেছো? তুমি যখন বড় হবে তুমি আস্তে আস্তে আম্মুর কাছে বসবে, আম্মু তোমাকে সব বুঝিয়ে দেবে।
ওখানে কি ওখানে কবর দিয়ে ঢাকা আছে?
না, Allah খুবই করুণাময় ও দয়া। আমাদের মা বাবা আমাদেরকে যতটা ভালোবাসে, আমাদের আব্বু আম্মু, তার থেকে আমাদেরকে Allah বেশি ভালোবাসে। এই যে তোমাকে সুস্থ রেখেছে, সুন্দর করে তোমার চোখ বানিয়েছে, বানিয়েছে কিনা, তোমার নাক বানিয়েছে, তোমাকে হাঁটার জন্য শক্তি দিয়েছে, নিঃশ্বাসের জন্য তোমাকে অক্সিজেন দিয়েছে, তুমি যে সুস্থভাবে চলতে পারছো, সে Allah র জন্য কি শুকরিয়া আদায় করতে হবে?
আলিফা
না, এর আগে বললাম না তোমাকে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
কি শুকরিয়া আদায় করতে হবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমি কতদূর পড়লাম? এক রুকু। এক রুকুতে আমাদের 20 মিনিট পার হয়ে গেছে। তো আমরা আবার পড়ছি ছেলেকে। তো এতটুকুই আজকের ভিডিওটা, এটুকুই দিলাম। আমরা এখন পড়াশোনা করব। তো আমি আপলোড দিয়ে দেবো যাদের যাদের ভালো লাগবে।
তাহলে পরের
আমার ছেলের যে মানে আমার সাথে পড়তে চাইছে এবং দিনের জ্ঞান নিতে চাইছে, এটা একটা মায়ের একটা বড় গর্ব। তো আলহামদুলিল্লাহ আমার সন্তানের জন্য সবাই দোয়া করো যেন সে কোরআনের হাফেজ হতে পারে। তো খুবই দুষ্টুমি করে, টুপি পরতে চায় না, তোমার টুপি পরতে চায় না। তো
টুপি, এই টুপি, টুপি একটা কিনলি বা টুপিটা ভালো কই
টুপি তো আছে তোমার, আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। surah mulk যেটা আমি আয়াত হিসাবে, সে আমার কাছে গল্প শুনতে চাইছিল, তো গল্পের মাধ্যমেই ওকে আমি আজকে এটা দেখিয়ে দিলাম।
চিরাকালিটা।
তো Allah তাআলা আমাদের খুবই মহান। আর আজকে হচ্ছে তোমার 22টা রোজা, 23শে রাত হবে আজকে। এতেকাপে ঢোকার মানে খুবই ইচ্ছা ছিল বলতে যে এই জন্য হলো না, কারণ ও ছাড়বে না, আমাকে যেতে দেবে না। এতেকাপে ঢুকলে তোমার কথা তো বলা যাবে না এবং কারোর সাথে যোগাযোগ থাকবে না। তো এই যে বাবাটার জন্য হয়নি, তো Allah পাক একটু মানে বড় হোক, তখন একটু মানে জানবে যে হ্যাঁ, যে আম্মু এই জায়গায় গেছে, আম্মুকে ডিস্টার্ব করা যাবে না। তো এখন ছোট আছে, তো বড় আব্বু বললো যে এখন আর যেতে হবে না, ছেলেকে স্কুলেও দিয়ে আসতে হয়, বড় আব্বু তো থাকে না। ওর মা হচ্ছে তোমার আবার বাবু হবে ওর মায়ের, তো ওর মাকে তখন বাইরে অতটা যেতে দেওয়া যাবে না, তার জন্য আমাকে একটু দায়িত্ব পালন করতে হয়, যে তোর বড় আব্বু মানে গাড়ি নিয়ে যায়, ওর আব্বু কাজে যায়। তো এটাই হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলে।
আমার আব্বা তো আমার স্কুলে ওই দিক দিয়ে যায়, কিন্তু পুরো সামনে যায়, হ্যাঁ ওই দিকে যায় না।
হুম হুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মা ছেলের তেলাওয়াত কেমন লেগেছে? আর যদি তেলাওয়াতে ভুল ত্রুটি হয় তো আমার এই কোরআন শরীফটা হচ্ছে তোমাদের, এটা আমাকে একজন হাদিয়া দিয়েছিল, তো মাঝে মধ্যে পড়তে হয় বাংলাতে, বাংলা আরবি সব কিছু একসাথেই করা আছে। বাংলা আরবি সব কিছু একসাথে। আর তোমার আছে আমার সৌদির কোরআন আছে, তো ওগুলা পড়ি আমি, তাই জন্য। তো ভালো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Allah হাফেজ।